বাংলাদেশের যে কোনো গ্রামে যান, মাইজভান্ডার দরবার শরীফের বায়াত সেই গ্রামে নাই এমন কোন এলাকা কিন্তু বাংলাদেশে নাই। আমি পৃথিবীর বহু জায়গায় গেছি, পঞ্চাশটা দেশের উপরে আমি সফর করেছি, আল্লাহ পাক সেই রহমত করেছে আমাকে। যে কোনো দেশে গিয়েছে এখন পর্যন্ত মনে হয় যে অন্তত একজন মাইজভান্ডারি হলেও খুঁজে পাইছি সেই দেশে, ঠিক আছে না? তো এটা হলো আল্লাহর, এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতাতেই হয় তার ওলিদের মাধ্যমে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো আমাদের, আমরা যেন আমাদেরকে দেখে যেন মানুষ তরিকতের প্রতি আকর্ষিত হয়, মাইজভান্ডার দরবারের প্রতি আকর্ষিত হয়, এটা আমাদের প্রত্যেক, আমরা প্রত্যেকে হলাম আমার গৌসুল আজম মাইজভান্ডারের একজন প্রতিনিধি, এটা মনে রাখবেন, ঠিক আছে? আমাদেরকে দেখে যেন মানুষ বলে মাইজভান্ডারীদের মতো মানুষ হয়, তাদের মতো আশেকান হয়, তাদের মতো আল্লাহ বান্দা এবং রসুলের উম্মত হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আর ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করলে তো আমরা এইবার আরো অনেক রহমত আসছে সামনে। আমার বাবা কেবলাকে আবার উরুস মুবারক, উরুস মুবারক এবার মাহে রমজানে, মাহে রমজানে পড়েছে, তো ইনশাআল্লাহ হয়তো সেটা শবে কদরের রজনীয় হতে পারে। তো আমরা সবাই চেষ্টা করব যেন আমরা সেই মহান দিন আমরা তখন মাইজভান্ডার দরবার শরীফ গাউসুল আজম মাইজভান্ডার বাবা কেবলাকে আবার উরুস মুবারকের দিনে যেন আমরা বাইশে চৈত্র পাঁচই এপ্রিল যেন আমরা মাইজভান্ডার দরবার শরীফ আমরা হাজির থাকতে পারি। সবাই দোয়া নেবেন, ভালোবাসা নেবেন, আন্তরিক শুভেচ্ছা নেবেন আপনাদের, এবং প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা কোনা কোনা থেকে এবং দেশে বিদেশে থেকে এবার অনেক মানুষ এসেছে, সারা বছরই চলে। তো আপনারা সেই জায়গায় সেই জায়গায় আপনারা খবর পাই আমাদের নিজ নিজ এলাকায়, সেদিকে আপনারা সবাই দোয়া নেবেন, ভালোবাসা নেবেন। এখন আমরা একটু মুখতাসার একটু আমার রসুলের পাকের শানে একটু এবং আমার গাউসে পাকের শানে একটু দুরূদ এবং সালাতু সালাম আমরা আদায় করব। তারপরে আমরা এখানে মুনাজাতের মাধ্যমে আজকে আমাদের এই স্টেজ প্রোগ্রাম আমরা এখানেই শেষ করব। তো এখান থেকে আমরা একটু শৈববার যার জন্য আজকের এই আয়োজন, ওনার রওজা পাকে একটু আমরা হাজিরা দিয়ে তারপর আমাদের আজকে এই মহান সাতই ফাল্গুন, এই এই পাঁচতম সাতই ফাল্গুনের আমরা ইনশাল্লাহ অফিসিয়াল যেই আমাদের কার্যক্রম যেটা আছে সেটা, কিন্তু এটা আপনারা আশেকানে মাইজভান্ডার এখানে উপস্থিত আছেন, ইনশাল্লাহ আপনারা যে যারভাবে ইবাদত করবেন, জিকির।